হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্যাঙ্গালোরের প্রথম দিন, তো কোথায় কোথায় যাই, কি কি দর্শন করি সব আপনাদেরকে দেখাবো। তো আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। আর
তো আমরা হোটেলে যে আছি সেই হোটেলের রুম দিয়েছে আমাদের থার্ড ফ্লোরে, তো তাই জন্য ওখান থেকে লিফটে করে নামতে হয়। আর এখন লিফটেই উঠলাম। তো এবারে একদম সোজা গিয়ে অটো ধরবো, অটো ধরে তারপরে আবার মন্দিরে যাব। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা আগের ব্লগে দেখলেন যে আমরা হোটেলের রুমে ঢুকেছি, তো ওখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে আবার এখন যাচ্ছি মন্দিরে প্রসাদ পেতে। তো ওখানে প্রসাদ পাওয়ার টাইমও হয়ে গেছে অনেকক্ষণ, তাই আমরা সামনে এই অটো ধরবো, তাই এইটুকু হোটেল থেকে হেঁটে যাচ্ছি।
হোটেলের সামনে থেকে অটোই পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল অনেক অটো আছে, তো অটো করেই ওই জন্য যাচ্ছি মন্দিরে। চলুন মন্দিরে গিয়ে তারপরে মন্দিরটাও আপনাদেরকে দর্শন করাবো।
আর আমরা যে হোটেলে আছি ওখান থেকে মন্দিরের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটারের মতো। তো ওই জন্যে ওখান থেকে আমরা অটো করে যেতেই বেশ কমফর্টেবল আছে। তো অ্যাভেলেবেল অনেক অটো ওখান থেকে সামনে থেকে পাওয়া যায় হোটেলের সামনে থেকে, তাই জন্যে মন্দির পর্যন্ত ওই জন্য আমরা অটো ধরে ওখান থেকে যাচ্ছি মন্দিরে। আর ব্যাঙ্গালোরের ইসকন মন্দিরে প্রচুর লোক আসে ব্রহ্মোৎসবের জন্যে, আর প্রচুর ভিড় হয়, হাজার হাজার লোকের ভিড় হয়। তো প্রত্যেক বছরই অনুষ্ঠানটা হয়, আমি কোনো বছর আসিনি আর দেখিও নি, তো ওই জন্যে এবছর মন ইচ্ছা হলো যে একবার দর্শন করে আসি, তো দেখে আসি কেমন হয়, তাই জন্যেই আসা আর কি। আর এখন হচ্ছে আজকে অনুষ্ঠান আছে, অভিষেক আছে, রাধা মাধবের অভিষেক আছে, তো আরও অনেক কিছু অনুষ্ঠান আছে। আর কালকে যেহেতু এই উৎসবের লাস্ট দিন, তো কয়েকদিন ধরে অনুষ্ঠানটা হচ্ছে, তো কালকে লাস্ট দিন, ওই জন্য বিশাল গ্র্যান্ডভাবে সেলিব্রেশন হবে। তো আর আজকেও অনুষ্ঠান, অনেক কিছু অনুষ্ঠান আছে, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ব্লগের মাধ্যমে আপনারা ব্যাঙ্গালোরের মন্দিরও দর্শন করতে পারবেন। আর এই দেখুন, কথা বলতে বলতেই চলে এসেছি হচ্ছে মন্দিরের গেটের সামনে অটো স্ট্যান্ডে। তো এইখানেই অটো থেকে নামিয়ে দেওয়া হয়, তারপরে সামনের দিকে যেতে হয়। আর এখানেও একটা কেমন দোকান বসেছে দেখুন, আমাদের মায়াপুরে যেমন দোকান বসে মন্দিরের সামনে অনেক কিছু ভগবানের জিনিস, মালা, তারপরে ভগবানের ফটো টটো নিয়ে যে দোকান বসে যেমন, ওই ধরনেরই দোকান ওখানে বসেছে। আর এই যে এই দেখুন, আমরা মেন গেট দিয়ে ঢুকছি হচ্ছে মন্দিরে। আর মন্দিরটা একটু পাহাড়ের ওপরে বলে, অনেকটা উঁচুতে বলে সামান্য হেঁটে যেতে হয়। তো তারপরে মন্দিরে উঠতে গেলে একটু পাহাড়ের ফিলিংসটা আসবে, তো পাহাড়ে উঠলে যে কষ্টটা হয় সামান্য ওই কষ্টটা হবে। তো আমার হচ্ছে এখন।
আসো।
পাহাড়ে ওঠার মতো অবস্থা। চলে এসছি।
আর মন্দিরটাও বেশ খুব সুন্দর। তো এত কষ্ট করে ওপরে আসলেও তো সেই কষ্টটা আর মনে হবে না, এত সুন্দর মন্দিরটা দেখতে আর পরিবেশটাও এত সুন্দর, খুব ভালো লাগছে। আর অনেকটা জায়গা মিলে বেশ বিরাট মন্দির। তো প্রথম আমি মন্দিরটা আসলাম, বেশ ভালো লাগছে। আর এখন আমরা সোজা যাচ্ছি হচ্ছে প্রসাদ পাওয়ার জন্যে। তো প্রসাদের পাওয়ার এখানেই চলে এসেছি। আর এখন এই যে আমাদের প্রসাদে দিয়েছে হচ্ছে পোলাও আর রুটি দিয়েছে আর একটা সবজি দিয়েছে। তো আমাদের অনেকটা আসতে লেট হয়ে গিয়েছে, তো প্রসাদের সময় অনেকটা হয়ে গেছে, ওই জন্যে প্রসাদ তেমন কিছু ছিল না, ওইগুলোই ছিল। তো আমরা ওগুলো প্রসাদ পেয়ে নিলাম। নিয়ে এবারে আপনাদেরকে সামনের ভিউটা দেখাচ্ছি মন্দিরে। আর আপনাদেরকে এখন মন্দিরটা দর্শন করাতে পারবো না, মন্দিরের ভেতরে বিগ্রহ দর্শন করাতে পারবো না, কারণ এখন মন্দির বন্ধ হয়ে গেছে। তো প্রসাদ পাওয়ানো হয়ে গেছে, মন্দিরও বন্ধ হয়ে গেছে। তো সন্ধ্যের দিকে অনুষ্ঠান আছে, সন্ধ্যে 6টা থেকে অনুষ্ঠান আছে। তো তাই তখন আসবো, তখন আপনাদেরকে দর্শন করাবো ভালোভাবে। আর আজকের অনুষ্ঠান আছে, কালকেও আছি, তো কালকেও এখানে মন্দিরের সমস্ত কিছু অনুষ্ঠান আপনাদেরকে দর্শন করাবো।
দর্শন করাবো, আমিও দর্শন করব। আমিও এই ব্যাঙ্গালোরের ফার্স্ট টাইম এই মন্দিরে, তো আমিও আগে আসিনি, আমিও দর্শন করব আর আপনাদেরকেও দর্শন করাবো। তো আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে, তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। এই যে মন্দিরের মেন গেট, আর এই মন্দিরের ভেতরটা বাইরে দিক দিয়ে যে মেন রোড। তো আমরা সামনে ওখান থেকে অটো ধরবো, ধরে সোজা রুমে চলে যাব।
আর এই যে এই দেখুন, এই হোটেলের আমরা থার্ড ফ্লোরে আমাদের রুম দিয়েছে, তো এখানেই আছি। আর এখন গিয়ে একটু রেস্ট নেব, তো রেডি হয়ে আবার সন্ধ্যের দিকে বেরোতে হবে। আর সোনাও বেশ ঘুমিয়ে পড়েছে।
তো সন্ধে হয়ে গেছে আর আমরা এখন রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। তো মন্দিরেতে সন্ধে থেকে প্রোগ্রাম আছে, তো ওখানে গিয়ে কি কি প্রোগ্রাম হয় সবই আপনাদের সাথে শেয়ার করব। তো ওখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে আমরা মন্দিরে চলে এসেছি, আর এখন সন্ধে সন্ধে হচ্ছে, পুরো অন্ধকার হয়নি। আর এখানে ব্যাঙ্গালোর বলো আর আমরা যেখানে থাকি কর্ণাটকের, ওখানেও একই অবস্থা, 7টার পরে তারপরে সন্ধে হয়। আর বাংলাতে যেমন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, ওটা এখানে হয় না, একটু দেরি করে সন্ধে হতে। আর এই যে আমরা পুরো ঢুকেছি এখন মন্দিরে, আর প্রচণ্ড ভিড়, সামনে কাউকে যেতেই দিচ্ছে না। তো এই দিক থেকে পুরো একদম লোকের ভিড় হয়ে গেছে। তো এইখান দিয়ে যে গেটটা আছে, এইখান দিয়ে একবার ভগবানকে দর্শন করার জন্যে লাইন দিয়ে ঢোকাচ্ছে। তো এখান দিয়ে আমরা দর্শন করতে যাব। আর সামনের এই যে মন্দিরের সামনে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ওপর থেকে কি সুন্দর লাগছে দেখুন সামনেটা, পুরো ব্যাঙ্গালোর সিটিটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর এই যে আপনাদেরকে বলছিলাম, এই দেখুন মন্দিরের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, তার সাথে সাথে ভিড়টাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই জায়গাটায় কালকে যজ্ঞ হবে, তো গ্র্যান্ড সেলিব্রেশন আছে, তো এখানে যজ্ঞটা হবে, তো সেইটাও আপনাদেরকে ওই জন্যে দেখাচ্ছি। আর সামনে এবারে যাব হচ্ছে লাইন দেব, দিয়ে তারপরে ভগবানকে দর্শন করব। তো অনেক দূর থেকে খুব ইচ্ছা আছে যে ভগবানকে দর্শন করব, সেই জন্যে এত ভিড় হলেও তাও যেতে হবে দর্শন করার জন্যে। আর আজকে একটু ভিড় আছে, তো কালকে অনুষ্ঠান প্রোগ্রামটা বাইরে হবে, তখন ওখানে আর অতটা মন্দিরের ভেতরে ভিড়টা থাকবে না, তখন আপনাদেরকে কালকে আরও ভালো করে দর্শন করাবো। আর এই যে এই দেখুন আমরা লাইন দিয়েছি, দিয়ে এখন দর্শন করতে যাচ্ছি। আর কোনো রকমে একটু দর্শন করতে পেরেছি, তো এখানে ক্যামেরা অ্যালাউড নেই, তাও আমি আপনাদের জন্য একটু ক্যামেরা করে ভগবানকে দর্শন করাচ্ছি। আর কালকে ভেতরে যখন ভিড় থাকবে না তখন খুব ভালোভাবে দর্শন করাবো। তো আমরা দর্শন করে নিয়েছি, এরপরে এবার যাব হচ্ছে নিচে, আর কোথায় কি দর্শনীয় আছে তো পুরো মন্দিরটা ঘুরে দেখব। তো সোনার বাবা যেহেতু এখানে অনেকবার এসেছে, ও সব কিছু জানে কোথায় কি, তো আমাকে দেখাতে নিয়ে এসছে। আর এই যে এই রুমটা দেখছেন, এই হলটা, তো এই হলটা হচ্ছে এখানে লেকচার হল এটা। তো যখন লেকচার দেয় এখানের প্রভুরা, তো এখানে বসেই লেকচারটা দেয়, সেটাই আমাকে বললো সোনার বাবা। তো তাই ঘুরে দেখছি এটা, আর আপনাদেরকেও দেখাচ্ছি। আর এইখানে যে শুরু হয়ে গেছে অভিষেক, কীর্তন সব কিছু শুরু হয়ে গেছে, তো সামনে যাওয়ার মতো অবস্থা নেই। তো এখান থেকেই যতটা সম্ভব আপনাদেরকে দর্শন করাবো, আপনারা দর্শন করুন।
তো এখানে প্রচণ্ড ভিড়, ওই জন্যে গরমটাও খুব হচ্ছে, তাই বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারিনি আর চলে যাচ্ছি। তো এখন যাচ্ছি যেখানে লাইভ হচ্ছে, এই দেখুন এখানে লাইভ দিচ্ছে। তো যারা ওখানে দর্শন করতে পারছে না, বসার জায়গা নেই, তো তাদের জন্য এই হলেতেই বসে দর্শন করার সুযোগ আছে। তাই আমিও এখানে একটু বসে দর্শন করে নিচ্ছি।
I think
তো ওখানে আপনাদেরকে দেখালাম যে মন্দিরের পুরো লাইটিংটা, ভিউটা কত সুন্দর লাগছে দেখতে ওপর থেকে। এবারে আমরা চলে এসেছি হচ্ছে এখানে গিফট শপে। তো এখানে অনেক রকমের ভগবানের মূর্তি, তো ভগবানের জিনিস সেইগুলোই বিক্রি হচ্ছে। তো এইটাও আমরা একবার দর্শন করে দেখে নিচ্ছি সব কিছু ঘুরে। তো এইটা একটু দেখে নিয়ে তারপরে এবার সোজা চলে যাব প্রসাদ পেতে। তো খিদেও পেয়েছে, অনেকটা রাতও হয়ে গেছে। তো এখানে প্রসাদ পেতে চলে এসেছি। পোলাও আছে, তারপর রায়তা আছে, পুরি আছে, আর ম্যাঙ্গো মিষ্টি আছে, আর হচ্ছে এখানে একটা ভেজ রোলও দিয়েছে, তো আর রায়তা দিয়েছে। তো এখানের খাবার এইরকমই।
বন্ধুরা, মন্দির থেকে আমরা বাড়ি আসলাম এইমাত্র। আর আজকে মন্দিরে প্রচণ্ড ভিড় হয়েছে, সেটা তো আপনাদেরকে দেখালাম। আর যে প্রসাদ পেয়ে নিয়ে তারপরে চলে এসেছি। আর যতটুকু দর্শন করেছি ততটুকুই আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম আপনাদের সাথে। আর আবার কালকে যাব, তো নেক্সট ব্লগে আপনারা আবার কালকে কোথায়, আর কালকে কী কী অনুষ্ঠান আছে সেইগুলো দেখতে পাবেন, আর কোথায় দর্শন করতে যাই সেটাও দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমার চ্যানেল যাদের এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।